স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাতিসংঘের ভাষণে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারে বিশ্ব নেতাদের সহযোগিতা চাইলেন ডক্টর ইউনূস।
আমরা মনে করি আন্তর্জাতিক অর্থায়ন ব্যবস্থা, বৈশ্বিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ও ব্যবস্থাপনার সংস্কার, একটি অন্তর্ভুক্তিমূলক আন্তর্জাতিক কর সহযোগিতার বৈশ্বিক কাঠামো, অবৈধ আর্থিক প্রবাহ ও দুর্নীতির বিরুদ্ধে সমন্বিত বৈশ্বিক পদক্ষেপ গ্রহণ এবং অবৈধ দুর্নীতিলব্ধ অর্থ পাচারকৃত সম্পদ পুনরুদ্ধারেও আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জাতিসংঘে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্যের সময় বেরিয়ে গেলেন অনেক অতিথি। সাড়ে তেরো বছরেও সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্তে অগ্রগতি নেই, হতাশ পরিবার। এবারে বিস্তারিত। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে আজ ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলায় দেওয়া এই ভাষণে তিনি বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। স্বচ্ছতা, জবাবদিহি ও আইনের শাসন প্রতিষ্ঠায় সংস্কারের কাজ করছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা আরও বলেন, গত পনেরো বছরে অবৈধভাবে শত শত কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। এই অর্থ ফেরত আনতে বিশ্ব নেতাদের সহযোগিতা চান তিনি। ডক্টর ইউনূস বলেন, ফিলিস্তিনের গাজায় নির্বিচারে গণহত্যা চলছে। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান চেয়েছেন প্রধান উপদেষ্টা।
আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি। মাননীয় সভাপতি, গত বছর দায়িত্ব গ্রহণের কয়েক সপ্তাহের মধ্যেই আমি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে আমন্ত্রণ জানাই পতিত স্বৈরশাসক কর্তৃক সংগঠিত মানবাধিকার লঙ্ঘন ও নৃশংসতার চিত্র উদ্ঘাটন করার জন্য। তারা মাঠ পর্যায়ে তদন্ত করে বিস্তারিত প্রতিবেদনের পাশাপাশি ভবিষ্যতে যাতে এই ধরনের অপরাধের পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য যেই সুপারিশমালা দিয়েছে তা আমরা আমাদের জাতীয় সংস্কার কার্যক্রমে যুক্ত করেছি। গত বছর সাধারণ পরিষদের অধিবেশনের পূর্বেই আমরা গুম সম্পর্কিত আন্তর্জাতিক কনভেনশনে যোগ দিয়েছিলাম। এখন এর বিধানসমূহ জাতীয় ক্ষেত্রে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়নের কাজ চলমান রয়েছে। এবছর আমরা জাতিসংঘের নির্যাতন বিরোধী কনভেনশনের ঐচ্ছিক প্রোটোকলে যোগ দিয়েছি এবং এর বাস্তবায়নে একটি স্বাধীন প্রতিরোধমূলক জাতীয় প্রাতিষ্ঠানিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি।
নিবর্তনমূলক স্বৈরতান্ত্রিক ব্যবস্থা হতে মানবাধিকার সুরক্ষা করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য প্রয়োজনীয় কারিগরি সহায়তা বৃদ্ধির লক্ষ্যে আমরা আমাদের দেশে তিন বছর মেয়াদে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের একটি মিশন পরিচালনার অনুমোদন দিয়েছি, যা ইতোমধ্যে কার্যক্রম শুরু করেছে। যে অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা বিশাল আত্মত্যাগ করেছিলাম তা গত পাঁচ দশকে বারবার বাধাপ্রাপ্ত হয়েছে। বারবার আমাদের ছেলে মেয়েদের নেতৃত্বে আমাদের জনগণকে অসংখ্য ত্যাগ স্বীকার করে সে অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়েছে। এই বছর আমরা জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন করেছি, যে অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল, যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছি। সেই বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের আকাঙ্ক্ষা পূরণের দায়িত্ব দেওয়া হয় আমাকে ও আমার সহকর্মীদের। ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করে জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজন ছিল ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কারের। যে বিপুল জনসমর্থনের মাধ্যমে আমরা দায়িত্ব পেয়েছিলাম, তার প্রেক্ষাপটে আমাদের জন্য সহজ পথ ছিল নির্বাহী আদেশে সংস্কার কাজগুলো সম্পন্ন করা। কিন্তু আমরা বেছে সেই কঠিন বেছে নিয়েছি বেছে নেই সেই কঠিন পথ, অন্তর্ভুক্তিমূলক ও টেকসই পথ। আমাদের লক্ষ্য ছিল ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলা, যেখানে আর কোনো স্বৈরশাসকের আবির্ভাব হবে না। মাননীয় সভাপতি, আমাদের উন্নয়ন কৌশলের কেন্দ্রবিন্দুতে রয়েছে সুশাসন, সামাজিক অন্তর্ভুক্তি ও টেকসই উন্নয়ন উন্নয়ন। বিগত দেড় বছর দেড় দশকের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে জবাবদিহিতা ছাড়া যে কোনো উন্নয়ন ক্ষণস্থায়ী ও ভঙ্গুর। রাজনৈতিক হীনস্বার্থ ও দুর্নীতির উদ্দেশ্যে গৃহীত অবকাঠামো প্রকল্প শুধু যে অর্থনীতির উপরে চাপ বাড়ায় তা নয়, তার জনগণের কোনো কল্যাণও করে না। দায়িত্ব গ্রহণের পর আমরা একে একে আবিষ্কার করি দুর্নীতি ও জনগণের সম্পদ চুরি কি ব্যাপক বিস্তৃতি লাভ করেছিল এবং তার ফলশ্রুতিতে দেশের সামষ্টিক অর্থনীতির অবস্থা কি ভয়ানক, নাজুক ও ভঙ্গুর হয়ে পড়েছিল। আমরা এর অবসান ঘটাচ্ছি, যেন আর কখনোই উন্নয়নকে জনগণের সম্পদ আত্মসাতের অজুহাত হিসেবে ব্যবহার করা না যায়। দেশের নাজুক অর্থনৈতিক পরিস্থিতি মজবুত করতে আমরা সংস্কারমূলক মূলক কিছু কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সংস্কার হলো রাজস্ব আহরণ ব্যবস্থাপনার সংস্কার। যে নীতি ও প্রণয়ন বাস্তবায়ন সংস্থাকে সংস্থাকে পৃথক করার জন্য আইন প্রণয়ন করা হয়েছে, এর মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে এবং রাজস্ব আহরণ বৃদ্ধি পাবে। বাংলাদেশ ও বিশ্বজুড়ে আজ সামাজিক ব্যবসার যে ধারণা প্রসার সামাজিক ব্যবসার ধারণা প্রসার করেছি। এটি একটি এমন একটি ব্যবসা যার সম্পূর্ণ মুনাফা সামাজিক কল্যাণে পুনর্বিনিয়োগ করা হয়। সামাজিক ব্যবসা প্রমাণ করেছে যে যে প্রতি মানুষের উদ্যোক্তা হওয়ার সত্তা সামাজিক কল্যাণে এবং সামাজিক সমস্যা সমাধানে কাজে লাগানো সম্ভব। এর ফলে পৃথিবীর যাবতীয় সমস্যা সমাধানের একটি সৃজনশীল পদ্ধতি সকলের হাতে এসে যায়। রাখাইনের সমস্যাগুলো চূড়ান্তভাবে রাজনৈতিক সমাধান করা দরকার। তবে এর জন্য রাখাইন অঞ্চলের সংশ্লিষ্ট সকল জাতিসত্তার অংশগ্রহণে এমন একটি বন্দোবস্ত প্রয়োজন যেন রোহিঙ্গারা সম অধিকার ও নাগরিকত্ব সহ সমাজের অংশ হতে পারে। এই সংকটের এই সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী রোহিঙ্গারা, আর তাদের পরেই বৃহত্তম ভুক্তভোগী হলো বাংলাদেশ। তবে আমাদের মনে রাখতে হবে যে রোহিঙ্গা সংকট কোনোভাবেই মায়ানমারের সঙ্গে বাংলাদেশের কোনো দ্বিপাক্ষিক বিষয় নয়, বরং আমরা শুধু একটি দায়িত্বশীল প্রতিবেশী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বশীল সদস্য হিসেবে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। কিন্তু তহবিল সংকটের কারণে আজকে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে ন্যূনতম ন্যূনতম জীবনমান বজায় রাখার আমাদের যৌথ প্রয়াসও ভেঙে পড়ার উপক্রম হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি তাদের জরুরি সহায়তা কার্যক্রমে মারাত্মক তহবিল ঘাটতির বিষয়ে ইতোমধ্যে সতর্ক করে দিয়েছে আমাদেরকে। অবিলম্বে নতুন তহবিল না এলে মাসিক রেশন অর্ধেকে নামিয়ে এনে মাথাপিছু মাত্র ছয় মার্কিন ডলারে নামিয়ে আনতে বাধ্য হবে, যা রোহিঙ্গাদের অনাহার ও অপুষ্টিতে নিমজ্জিত করবে। আমি উন্নয়নশীল দেশ হতে সম্পদ পাচার রোধে কঠোর আন্তর্জাতিক বিধিবিধান প্রণয়ন এবং এর প্রয়োগ নিশ্চিতের প্রস্তাব করছি। ইসরায়েল ও ফিলিস্তিনের শান্তিপূর্ণ সহাবস্থানে থাকবে।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার সময় অনেক দেশের প্রতিনিধিরা অধিবেশন কক্ষ ত্যাগ করেন। নেতানিয়াহু বক্তব্য শুরু করার পরপরই তারা আসন ছেড়ে যান। আরব ও মুসলিম দেশের নেতারাই শুধু ওয়াকআউট করেননি, তাদের সঙ্গে কক্ষ থেকে বেরিয়ে যান আফ্রিকা ও ইউরোপের কয়েকটি দেশের কূটনীতিকরাও।
In the hall.
নেতানিয়াহুর বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ রয়েছে। যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু তার ভাষণে বলেন, হামাস আবারও ইসরায়েলে হামলার হুমকি দিচ্ছে, এজন্য হামাসকে নির্মূল করতেই হবে।
Order in the hall and please be seated in the hall. Please order in the hall.
Ladies and gentlemen,
Please order in the hall.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফিলিস্তিনের পশ্চিম তীর দখল করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে নেতানিয়াহুর বক্তব্যের আগে হোয়াইট হাউসে সাংবাদিকদের একথা বলেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, বৈশ্বিক চাপের মুখে এমন ঘোষণা দিয়েছেন ট্রাম্প।
View.
Gaza নিয়ে একটি চুক্তি অতি সন্নিকটে বলেও জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সোমবার নেতানিয়াহুর সাথে এ নিয়ে একটি বৈঠক করবেন বলেও জানিয়েছেন Trump.
I think this is, as you know, the Supreme Court gave us a decision, and then the election uh, went, let's put it in rules, regulations, and things that really.
P R পদ্ধতির ভোটের দাবি ও প্রতীক বরাদ্দ নিয়ে জটিলতা আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে চাঁপাইনবাবগঞ্জে এক কর্মশালার উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি আরও বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আইন অনুযায়ী সব কার্যক্রম পরিচালিত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য কমিশন প্রস্তুত বলেও জানান তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার আরও বলেন, অতীতের নির্বাচনে যারা অনিয়ম বা অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত যুক্ত ছিলেন তাদেরকে এবার নির্বাচনী দায়িত্ব থেকে দূরে রাখা হবে।
সেই সময়গুলোর দিকে একটু খেয়াল। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, বিদ্যমান আইনের আওতায় সে সমস্ত কাজ করে যাচ্ছে এবং করবে। আইনের ব্যত্যয় ঘটিয়ে নির্বাচন কমিশন কোনো কাজ করতে পারে না, করবে না।
ঢাকার তুরাগ থানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক মাওলানা মামুনুর রশিদকে নিখোঁজের পাঁচ দিন পর উদ্ধার করেছে পুলিশ। আজ পূর্বাচলের এক নম্বর সেক্টরের মসজিদ থেকে তাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। তুরাগ থানা জানায়, পূর্বাচল জামে মসজিদ থেকে দুপুর দুইটায় মাওলানা মামুনুর রশিদকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। এরপর তাকে চিকিৎসার জন্য কুয়েত মৈত্রী হাসপাতালে নেয় পুলিশ। এদিকে শুক্রবার রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে নিখোঁজ মামুনুর রশিদের সন্ধান চেয়ে মানববন্ধন করে তার পরিবার। তিনি জুলাই আন্দোলনের সক্রিয় কর্মী। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের সাড়ে তেরো বছর পেরিয়ে গেলেও মামলার তদন্তে কোনো অগ্রগতি হয়নি। বিভিন্ন তদন্তকারী সংস্থা একের পর এক সময় চেয়ে আদালতের কাছে আবেদন করলেও রহস্য উদ্ঘাটন করতে ব্যর্থ হয়েছে। এ অবস্থায় ন্যায় বিচার পাওয়া নিয়ে অনিশ্চয়তা ও হতাশায় দিন কাটছে সাগর রুনি পরিবারের।
সাগর রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ পিছিয়েছে একশো একুশ বার। সবশেষ গত চোদ্দ সেপ্টেম্বর প্রতিবেদন জমার দিন ধার্য থাকলেও তদন্তকারী সংস্থা পিবিআই তা জমা দিতে পারেনি। ত্রিশ নভেম্বর প্রতিবেদন জমার নতুন দিন ধার্য করেছে আদালত। এই মামলায় তদন্ত কর্মকর্তা বদলেছে আটবার। সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যায় জড়িতদের আটচল্লিশ ঘন্টার মধ্যে শনাক্ত করে আইনের আওতায় আনার কথা বলেছিলেন সে সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন। থানা পুলিশ, ডিবি এবং র্যাবের পর এই মামলার তদন্ত করছে পিবিআই। রাজনৈতিক পট পরিবর্তনের পর মামলাটি তদন্তের জন্য ছয় মাস সময় বেঁধে টাস্ক ফোর্স গঠন করে অন্তর্বর্তী সরকার। পরে তা এক বছর উন্নীত হলেও সে সময়সীমাও পার হয়েছে। পাঁচ আগস্টের পরও মামলাটির অগ্রগতি না হওয়ায় হতাশ সাগর রুনির পরিবার।
কি এমন আছে এর ভিতরে, কেমন রাঘব বোয়াল যে একেবারে আওয়ামী লীগ সরকারের চাইতে ঊর্ধ্বে, এখন তত্ত্বাবধায়ক সরকারের চাইতে ঊর্ধ্বে যে এরা বের করতে পারতেছে না। এটা আমি হতাশা। একটা কি সূত্র নাই আমার ছেলে মারা যাওয়ার যে ওনারা বের করতে পারতেছে না।
সেই আগের মতোই যে চুপ থাকা এবং কোনো রকম কোনো রেজাল্ট না আসা, ন্যূনতম অগ্রগতি না হওয়া, সেটা তো আসলে আমাদের হতাশা অনেক বাড়িয়ে দিয়েছে। আমরা তো আসলে বিচারের আশা অনেক আগেই ছেড়ে দিয়েছি যেটা আদৌ হবে, গত সরকার যখন ছিল।
অনেকে আশা করছিল যে গভর্নমেন্ট থেকে আমরা কিছু একটা পাবো, লাইক বিচারটা, বাট আনফর্চুনেটলি পাচ্ছি না, সেটা অনেক দুঃখজনক।
সরকার পরিবর্তন হলেও রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন না হওয়ায় আলোচিত হত্যা মামলাগুলো আলোর মুখ দেখছে না বলে জানান এই অপরাধ বিশেষজ্ঞ।
আমরা ভেবেছি ডক্টর ইউনূসের সরকার একটা ভিন্ন সরকার এবং যারা গত সরকারে কষ্ট পেয়েছে তাদের কষ্ট লাঘব করবেন উনি, কিন্তু সেটা তো আমরা দেখি না। তার কারণটা কি? তার কারণটা যে রাষ্ট্রীয় কাঠামোটা ও আগে সরকার তৈরি করেছিল এবং সেটা সেভাবেই আছে।
বাদীপক্ষের আইনজীবী বলেন, সাগর রুনি হত্যা মামলার তদন্ত শেখ হাসিনা সরকারের আমলে বাধাগ্রস্ত হওয়ায় তেরো বছর পরেও তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখছে না।
তখন যেমন তরতাজা সবকিছু ছিল live, তখন আইডেন্টিফাই করাটা যেমন সহজতর ছিল, এখন সেটা তেমনই কঠিন হয়ে গেছে। দুইজন মানুষের ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু তার কোনো শেষ পর্যন্ত গতি করতে পারে নাই। এখন যে গুরুত্ব দেওয়া হয়েছিল, এই গুরুত্বের শুরু থেকে দিলে হয়তো আরো তাড়াতাড়ি এই বিষয়টার রহস্য উন্মোচিত হতো।
টাস্ক ফোর্সের প্রধান ও পিবিআইর অতিরিক্ত মহাপরিদর্শক মোস্তফা কামালের কাছে মামলার অগ্রগতি জানতে চাইলে তিনি সরাসরি বক্তব্য না দিয়ে জানান, এখনও সুনির্দিষ্ট করে বলার মতো কিছু পাওয়া যায়নি। অনেক বছর আগের ঘটনা হওয়ায় এখন তথ্য প্রমাণ পাওয়াও কঠিন। দু হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি ভোরে রাজধানীর পশ্চিম রাজাবাজারের ফ্ল্যাট থেকে সাগর রুনির ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভোজ্য তেলের দাম প্রতি লিটারে দশ টাকা বাড়ানোর প্রস্তাবে সরকার সম্মতি না দিলেও প্রভাব পড়েছে বাজারে। রাজধানীতে খুচরা পর্যায়ে দেখা দিয়েছে সংকট। এদিকে এখনও বেশি দামে বিক্রি হচ্ছে সবজি, তবে স্থিতিশীল রয়েছে গরু ও খাসির মাংসের দাম।
সম্প্রতি তেল পরিশোধন ও বিপণনকারী প্রতিষ্ঠানগুলোর মালিকপক্ষ প্রতি লিটার তেলের দাম দশ টাকা বাড়ানোর প্রস্তাব দেয়, কিন্তু তাতে সরকার রাজি হয়নি। তারপরও এর প্রভাব দেখা গেছে বাজারে। অতিরিক্ত দাম না নেওয়া হলেও খুচরা বাজারে রয়েছে সংকট। বিক্রেতারা বলছেন, দাম বাড়ানোর আলোচনা শুরুর পরই বাজারে সংকট সৃষ্টি করা হয়। বর্তমানে বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটার একশো উননব্বই টাকা, খোলা তেল একশো চুয়াত্তর টাকা আর পাম অয়েল একশো পঞ্চাশ টাকা সরকার নির্ধারিত। কিন্তু খুচরা বাজারে দাম কিছুটা বেশি রাখা হচ্ছে।
রূপচাঁদা পাঁচ লিটার নশো বিশ, দুই লিটার তিনশো আটাত্তর, এক লিটার একশো নব্বই। তবে আগের তুলনায় সরবরাহ অ্যাভেলেবেল না, খুবই অর্ধেক তেল সরবরাহ কমাই দিছে এখন।
কেন, কারণটা কি?
কারণ দাম বাড়ায় অত সারবে, প্রত্যেকবার সেম অবস্থা করে, সরবরাহ কমাই দিয়ে দাম বাড়ায় আবার সারে।
প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চালের দিকে আরও যাওয়াই যায় না। তেলের অবস্থা ওই রকমই, ইন্টারন্যাশনালি বাড়ছে, আমাদের এখানেও বাড়বে।
এদিকে চালের দাম কয়েক দফা বৃদ্ধির পর এখন স্থিতিশীল রয়েছে। তবে আমদানি বন্ধ হলে চালের দাম বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
চালের বাজার আপনার আগে যে অবস্থা আছে ওই অবস্থায় আছে। ইনপুটের পরে আর দাম বাড়ে নাই, যা বাড়ছে ইনপুটের আগে। ইনপুট যদি কন্টিনিউ আসা যাওয়া করে তাহলে বাজার নিয়ন্ত্রণে থাকবে, ইনপুট বদলে গেলে নিয়ন্ত্রণ হারায় গেলে।
আঠাশ হলো যে আপনার আটান্ন থেকে ষাট, আর নাজির চাইলে আপনার আশি থেকে চুরাশি পর্যন্ত বাড়তে পারে। হঠাৎ করে পাঁচশো টাকা বাড়িয়ে দেবে, করার কিছু নেই।
বাজারে সবজি বরাবরের মতো বেশি দামে বিক্রি হচ্ছে। তবে বিক্রেতারা বলছেন, আগের দামে বিক্রি হচ্ছে সবজি। কাঁচা মরিচ প্রতি কেজি একশো ষাট থেকে দুশো টাকায় বিক্রি হচ্ছে।
গত সপ্তাহে মরিচ কেজি ছিল আপনার দুইশো ষাট টাকা, আর এই সপ্তাহে হয়েছে আপনার একশো ষাট টাকা, একশো টাকা কম।
প্রতি শুক্রবার মাল বাইরে জায়গা, কিন্তু আজকের বাজারে কোনোটাই বাড়ে নেই। আগে যে নিয়ন্ত্রণে আসিল একই দাম আছে এখনো।
পেঁপে আর হচ্ছে আলুর দামটা মানে অনেক দিন যাবতই স্থিতিশীল আছে, তাছাড়া সব জিনিসের দামই ওঠানামা করতেছে।
তবে গরু ও খাসির মাংসের দাম আগের মতোই রয়েছে। ইলিশ ছাড়া স্থিতিশীল রয়েছে অন্যান্য মাছের দাম। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
শুধু আসন্ন দুর্গাপূজা নয়, তিনশো পঁয়ষট্টি দিনই ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর সর্বজনীন ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সংবাদ সম্মেলনে তারা বলেন, দুর্গাপূজার জন্য প্রস্তুত বিভিন্ন মন্দিরে প্রতিমা ভাঙচুর করা হচ্ছে, আবার নির্বিঘ্নে পূজা উদযাপনের কথা বলা হচ্ছে। সংবাদ সম্মেলনে কুষ্টিয়া, ঝিনাইদহ, পঞ্চগড়, নাটোর সহ তেরো জেলায় দুর্গাপূজার প্রস্তুতির মধ্যে প্রতিমা ভাঙচুরের কথা তুলে ধরেন বক্তারা। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেওয়া তাৎক্ষণিক ব্যবস্থায় সন্তুষ্টি প্রকাশ করে ভবিষ্যতেও সহযোগিতার আহ্বান জানান তারা।
আমরা এমন একটি সমাজের অপেক্ষায় আছি যে সমাজে ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা সহ অন্যান্য ধর্মীয় সার্বজনীন সামাজিক অনুষ্ঠানগুলো নির্বিঘ্নে অসাম্প্রদায়িক পরিবেশে কোনো ধরনের ভয়ভীতি ও পুলিশ পাহারার ব্যতি রেখে অনুষ্ঠিত হবে।
আমরা দাবি করব এই সম্প্রীতির যে আপনারা আহ্বান জানান, এটা যেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয় এবং এটা মসজিদ, প্যাগোডা, মন্দির শুধু না, সকল জায়গায় যেন এই আওয়াজটা আপনারা তোলেন।
সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের বেহাল দশা, নোংরা পরিবেশ, আছে অব্যবস্থাপনা, ফলে মিলছে না কাঙ্ক্ষিত সেবা, এমনই অভিযোগ রোগী ও তাদের স্বজনদের।
বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই আধুনিক এই ভবনের ভেতরের চিত্র কি। ওয়ার্ডগুলো ময়লা আবর্জনায় ভরা, নোংরা ও দুর্গন্ধযুক্ত পরিবেশ। এটি সিরাজগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতাল।
অপরিষ্কার থেকে যাওয়াই যায় না। এমন নোংরা ময়লা যে ভালো রুগী এসে অসুস্থ হয়ে যাচ্ছে।
প্রতিদিন ইনডোর ও আউটডোরে শত শত রোগী চিকিৎসা নেয়, ফলে অনেকে শয্যা পান না, তাই মেঝে ও বারান্দায় থাকতে হয় তাদেরকে।
গতকাল রাতে এখানে রুগী নিয়ে আসা হয়েছে রাত একটার সময়, ওই যে ওখানে বাইরে ফালা রাখছে, কোনো চিকিৎসা নেই। এখানে ডাক্তার এসে দেখলো, দেখে বলতেছে যে আপনারা বাইরে ফাঁকে কোথাও নিয়ে যান।
স্বজনদের অভিযোগ, হাসপাতাল থেকে তেমন ওষুধ সরবরাহ করা হয় না, বেশিরভাগ ওষুধ বাইরে থেকে নিতে হয়, আর পরীক্ষা নিরীক্ষা করাতে গিয়ে পড়তে হয় দালালের খপ্পরে।
সদর হাসপাতালে আমরা দেখেছি এক্স রে অন্যান্য মেশিন আছে কিনা জানি না, ওনারা বলে নাই, এমনকি অন্য হসপিটালে পাঠিয়ে দিতে যায় বা পাঠিয়ে দেয়।
ওনারা হচ্ছে টাকা যারা দিচ্ছে তাদেরকে আগে আগে দিচ্ছে এবং রেফারেন্স ওনারা ফোনের মাধ্যমে রেফারেন্স নিয়ে ঢুকে ঢুকে আগে আগে যাচ্ছে।
জনবল সংকটের কারণে যথাযথ সেবা নিশ্চিত করা কঠিন বলে জানান এই মেডিকেল অফিসার।
আমাদের এখানে সরকারি ক্লিনার আছে মাত্র পাঁচ থেকে ছয় জন, আর আউটসোর্সের আছে মাত্র ছয় জন, যেখানে আমাদের ক্লিনার থাকার কথা প্রায় পঞ্চান্ন থেকে ষাট জন। এবং পরিপূর্ণভাবে জনবলটা যদি পেয়ে যাই ইনশাল্লাহ আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে অনেকটা আগায় যাব।
সরকারি এই হাসপাতালে সিরাজগঞ্জের নয় উপজেলার কয়েক লাখ মানুষ চিকিৎসা নেয়। দীপ্ত বার্তাকক্ষ।
সাদা ইঁদুর চাষ করে সাফল্য পেয়েছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দুই কর্মী। গবেষণাগারে এসব ইঁদুরের বিপুল চাহিদা থাকায় দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ল্যাবে এগুলো সরবরাহ করছেন তারা।
ল্যাব সহকারী আব্দুল আওয়াল ও টাইপিস্ট নাসির উদ্দিন প্রায় তিন বছর আগে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এনিম্যাল হাউসের ছাদে পরীক্ষামূলকভাবে দুটি ইঁদুর লালন পালন করেন। পরে নাসির উদ্দিনের নিজ বাড়ি কুমিল্লার সালমানপুর এলাকায় গড়ে তোলা হয় পূর্ণাঙ্গ খামার। বর্তমানে তাদের খামারে রয়েছে হাজার খানেক ইঁদুর। প্রজননের জন্য পুরুষ ও স্ত্রী ইঁদুর একত্রে রাখা হয়। বাচ্চা জন্মের পর মা ইঁদুরকে নেওয়া হয় আলাদা বক্সে। ভাইরাস সংক্রমণ এড়াতে দেয়া হয় প্রয়োজনীয় ভ্যাকসিন। প্রতিটি ইঁদুর বিক্রি হয় একশো থেকে তিনশো টাকায়। প্রাণীগুলোর খাবার গম, ভুট্টা ও ধান।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, হাতের কাছে গবেষণার উপযোগী ইঁদুর থাকায় সময় ও অর্থ সাশ্রয় হচ্ছে।
যখন দুইজন প্ল্যান করছিলাম তখন চিন্তা ভাবছিলাম এটা দেশে না দেশের বাইরেও আমরা সারা জাগাবো ইনশাল্লাহ। এবং সারা আমি প্রথম দুই তিন মাসের মধ্যে চিটাগং, ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী সব জায়গাতে আমি এটা সার্ভিস দিছিলাম। প্রাইভেট ভার্সিটিগুলো বেশি আমাকে ইয়া দিছে, নিয়ে গেছে আমার থেকে মাইসগুলি।
গবেষণার কাজে মেনলি সুইস অ্যালবিনো মাইসটাই ব্যবহার করা হয়।
সে মাছগুলোর কস্টিং মোটামুটি পড়ে যায় হচ্ছে প্রায় একশো টাকা। আর হচ্ছে যদি রেড বা ইঁদুরের উপর যেটা সাইজটা একটু বড়, ওটা প্রায় তিনশো টাকার মতো পড়তেছে।
মাইসের মোডের উপর ডিপেন্ড করে কিংবা তার যেই আচরণ আছে সেগুলোর উপর বেস করে আমরা মেনলি হচ্ছে যে ড্রাগ অ্যাক্টিভিটি সম্পর্কে জানতে পারি।
দেশের বিভিন্ন স্থানে ক্রেতারা এই খামারের ইঁদুর নেন বলে জানান এর উদ্যোক্তা। দীপ্ত বার্তাকক্ষ।
বিশ্বে অস্বাভাবিক হারে ধনীদের সম্পদ বাড়ছে। গত বছরে ধনকুবেরদের সম্পত্তি বেড়েছে তিন গুণ। এ তালিকায় পিছিয়ে নেই ভারতও। সম্প্রতি এক সমীক্ষায় দেখা গেছে দেশটির বিভিন্ন বড় শহরে ধনী বা কোটিপতিদের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা গেছে, ভারতে গত পাঁচ বছরে বিত্তবান ও অতিবিত্তবানদের সংখ্যা বেড়েছে গড়ে ষোলো দশমিক পাঁচ শতাংশ। এই সংখ্যা অনুযায়ী ধনী মানুষের তালিকায় পৃথিবীতে ভারতের স্থান চতুর্থ। মার্সিডিজ বেঞ্জ হুরুন ইন্ডিয়া ওয়েলথের সমীক্ষা বলছে, ভারতে কোটিপতিদের তালিকায় এক বছরে প্রায় আশি হাজার নতুন নাম যুক্ত হয়েছে। যেসব কোটিপতির সম্পদের পরিমাণ সাড়ে আট কোটি টাকা বা তার বেশি, তাদের সংখ্যা বেড়েছে চারশো পঁয়তাল্লিশ শতাংশ। দেশটির মাত্র দশমিক তিন এক শতাংশ পরিবারের হাতে রয়েছে কোটি কোটি টাকার সম্পদ। দু হাজার বাইশ সালে ভারতে বিলিয়নিয়ারদের সংখ্যা ছিল দুশো উনপঞ্চাশ, কিন্তু চলতি বছরে এই সংখ্যা তিনশো ছাড়াতে পারে বলে মনে করা হচ্ছে, যা বিশ্বের মোট বিলিয়নিয়ারদের এক চতুর্থাংশ। যাদের সম্পদের পরিমাণ দুশো একুশ কোটি টাকা বা তার বেশি, তাদের বলা হয় অতি বিত্তবান। যাদের সম্পদের পরিমাণ সাত হাজার কোটি টাকা, তারা ধনকুবের বা বিলিয়নিয়ার। সমীক্ষায় বলা হয়, ধনকুবের বা অতি বিত্তবানের সংখ্যা কোটিপতির সংখ্যার তুলনায় অনেকটা কম। বিলিয়নিয়ারদের সম্পদের তুলনায় কোটিপতিদের সম্পদ বেশি বাড়ছে। দশ কোটি টাকার সম্পত্তির মালিকানা রয়েছে এমন পরিবার বেড়েছে দুইশো দুই শতাংশ, কিন্তু মাত্র পাঁচ শতাংশ পরিবার একশো কোটির মাইলফলক ছুঁতে পেরেছেন। সমীক্ষা বলছে, শুধুমাত্র বাণিজ্য নগরী মুম্বাইতেই প্রায় দেড় লাখ কোটিপতি রয়েছে। দ্বিতীয় স্থানে আছে দিল্লি। তবে হায়দ্রাবাদ এবং পুনের মতো শহরগুলোতেও উদীয়মান কোটিপতিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সমীক্ষা রিপোর্ট অনুযায়ী ভারতের ধনকুবেরদের হাতে মোট আটানব্বই লাখ কোটি টাকার সম্পদ রয়েছে, যা ভারতের মোট অভ্যন্তরীণ উৎপাদন অর্থাৎ জিডিপির প্রায় এক তৃতীয়াংশ। দু হাজার চব্বিশ সালে বিশ্বে দুইশো চার জন ব্যক্তি ধনকুবের হয়েছেন, যাদের মধ্যে এশিয়াতেই একচল্লিশ জন। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
এশিয়া কাপের খবর।
Bangladesh cricket বোর্ডের আসন্ন পরিচালনা পর্ষদের নির্বাচনের জন্য আজ একশো একানব্বই জন কাউন্সিলর নিয়ে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। চূড়ান্ত ভোটার তালিকায় পনেরোটি ক্লাবকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলোকে প্রাথমিক খসড়া ভোটার তালিকায় রাখা হয়নি। ওই সময় ক্লাবগুলোকে অন্তর্ভুক্ত না করার কারণ হিসেবে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে থাকা একাধিক অনিয়মের কথা উল্লেখ করা হয়েছিল। এছাড়া পাঁচ জেলা সিলেট, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ ও নওগাঁর কাউন্সিলরশিপও অনুমোদন দেওয়া হয়েছে। তবে নরসিংদী জেলার কাউন্সিলরশিপ খসড়া তালিকার মতোই চূড়ান্ত তালিকাতেও শূন্য রাখা হয়েছে। ছয় অক্টোবর অনুষ্ঠিত হবে বিসিবি নির্বাচন। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে ফাইনালে কাল বাংলাদেশের মুখোমুখি হবে ভারত। শ্রীলঙ্কার রেসকোর্স স্টেডিয়ামে খেলা শুরু হবে ঢাকার সময় সন্ধ্যা সাড়ে ছয়টায়। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে পাকিস্তানকে জোড়া গোল ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে বাংলাদেশের যুবারা। অন্যদিকে দ্বিতীয় সেমিতে নেপালকে তিন শূন্য গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে ভারত। এর আগে দু হাজার পনেরো ও আঠারো সালে সাফ অনূর্ধ্ব সতেরোতে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। একবার ভারত ও পরের বার পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছিল তারা। অন্যদিকে ভারত চারবারের শিরোপাধারী দল। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারে বৈশ্বিক সহায়তা চাইলেন ডক্টর ইউনূস, জাতিসংঘে বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন। জাতিসংঘে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্যের সময় বেরিয়ে গেলেন অনেক অতিথি। সাড়ে তেরো বছরেও সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্তে অগ্রগতি নেই, হতাশ পরিবার। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।